আজকে আপনাদের সাথে আলোচনা করব বিকেডিএ বৃত্তি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ শ্রেণী দ্বিতীয় বিষয় বাংলা ইংরেজি গণিত নমুনা প্রশ্ন নিয়ে। যারা দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন কোচিং অথবা প্রাইভেট টিচার, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। কারণ দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে যদি আপনার প্রথম থেকেই যদি আপনাদের বৃত্তির প্রিপারেশনটি যদি নেওয়াতে পারেন তাহলে কিন্তু তারা সহজেই বৃত্তিতে উত্তীর্ণ হবে। অনেকেই আছেন শেষ সময় কিন্তু বৃত্তির মুহূর্তে আপনারা এগুলো প্রিপারেশন নেওয়ান, এর জন্য কিন্তু তাদের যে প্রিপারেশনটি সেটি কিন্তু সম্পূর্ণ তারা নিতে পারে না। কারণ আগে থেকেই যদি আপনারা বৃত্তি দেওয়ানোর যদি আপনাদের চিন্তা চেতনা থাকে তাহলে আপনারা প্রথম থেকে কিন্তু তাদেরকে বৃত্তি দেওয়ার যে বৃত্তির যে প্রিপারেশনটি সেটি কিন্তু আপনারা প্রথম থেকে নেওয়াতে শুরু করবেন। আজকের এই ভিডিওটিতে আমি দেখাবো যে বৃত্তি পরীক্ষায় কী কী ধরনের প্রশ্ন আসে এবং কিভাবে প্রশ্নগুলো আনসার করতে হবে এবং কোন কোন প্রশ্নে কত ধরনের কত মান সে সম্পর্কে কিন্তু ধারণা হবে। এখানে থাকবে বাংলা পঁচিশ, ইংরেজি পঁচিশ এবং গণিতে পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে। দ্বিতীয় শ্রেণীর অনেক স্টুডেন্ট আছে সবকিছু জানে এবং বোঝে, কিন্তু তারা প্রশ্নগুলো আনসার করতে পারে না। কারণ হচ্ছে প্রশ্ন কিভাবে থাকে এবং কিভাবে আনসার করবে এবং কোন কোন জায়গাগুলো ভুল করতেছে সেগুলো কিন্তু আপনারা দেখতে পারেন না এবং সংশোধন করে দিতে পারেন না। যদি এই প্রশ্নগুলো আপনারা আমার কাছ থেকে পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিয়ে বাসায় অথবা কোচিং প্রাইভেটে যদি আপনারা কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে এগুলো যদি প্র্যাকটিস করান এবং বারবার তাদেরকে পড়ান, প্র্যাকটিস করান, তাহলে কিন্তু তাদের যে বৃত্তি পরীক্ষার যে প্রিপারেশনটি সেটি কিন্তু তারা সহজে নিতে পারবে। আপনারা যারা এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে চান, একশত পঞ্চাশ টাকা খরচের মাধ্যমে আপনারা চার সেট প্রশ্ন এবং সাথে একটি সাজেশন পাবেন। সাজেশনগুলো এবং চার সেট প্রশ্ন যদি আপনারা সম্পূর্ণ ভালোভাবে তাদেরকে প্রিপারেশন নেন তাহলে কিন্তু তারা যে বিকেডি বৃত্তি ছাব্বিশ যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেখানে কিন্তু তারা সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবে। এবং আসলে দ্বিতীয় শ্রেণীর অনেক স্টুডেন্ট কিন্তু সবকিছু জানে, তাদের প্র্যাকটিসের জন্য কিন্তু তারা প্রশ্নগুলো আনসার করতে পারে না। আপনারা যদি এগুলো বারবার প্র্যাকটিস করেন, কারণ যত বেশি প্র্যাকটিস করাবেন ততই কিন্তু তারা সহজেই প্রশ্নগুলো আনসার করা কিন্তু তাদের পক্ষে সহজ হয়ে যাবে। কারণ হচ্ছে তারা প্রশ্ন কিভাবে থাকে এবং কিভাবে আসবে এরকম যে একটা ধারণা থাকে সেই ধারণা কিন্তু তাদের কেটে যাবে। কারণ প্রশ্ন কিভাবে থাকবে এবং কিভাবে আনসার করতে হবে এবং আপনারা একটু পরীক্ষার মাধ্যমে আপনারা বাসা এবং কোচিংয়ে সময় দিবেন, দুই ঘন্টা অথবা আড়াই ঘন্টা সময় দিবেন যে এর ভিতরে এই প্রশ্নটা আনসার করো, এভাবে আপনারা সময় দেবেন এবং কোন কোন জায়গাগুলো ভুল করতেছে সেগুলো কিন্তু আপনারা সংশোধন করে দিতে পারবেন যে তুমি এই এই জায়গায় ভুল করতেছো, এটা এভাবে সংশোধন করো, মানে এভাবে করতে হবে, এভাবে আনসার করতে হবে। আপনাদের সাথে একটু প্রশ্নগুলো শেয়ার করি তাহলে বুঝতে পারবেন যে এখানে কিরকম ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নেওয়া হয়েছে। একটু দেখাই যে শব্দের অর্থ লিখে এখানে তিনটি শব্দের অর্থ লিখতে বলা হবে।
তিনটি অ্যান্সার করতে হবে। প্রশ্ন কিন্তু অধিক থাকবে না, যে কয়টা দেওয়া থাকবে সেখানে কিন্তু এই কয়টা অ্যান্সার করতে হবে। এখানে প্রশ্নের উত্তর এভাবে প্রশ্ন থাকবে, গাং মানে কি, এভাবে চারটি প্রশ্ন থাকবে, চারটি প্রশ্নেরই কিন্তু আনসার করতে হবে। তারপর এরপর কবিতার নাম লেখো, দুইটি কবিতার নাম মানে দুইটি প্রশ্ন থাকবে, কবিতার নাম লেখো, এভাবে দুইটি প্রশ্ন আনসার করতে হবে। কবিতার চরণ লেখো, এভাবে তিনটি প্রশ্ন থাকবে, তিনটি আনসার করতে হবে। এরপর যুক্তবর্ণ ব্যঙ্গের শব্দ গঠন করো, এভাবে দুইটি প্রশ্ন থাকবে, দুইটি আনসার করতে হবে। কার চিহ্ন যোগে শব্দ গঠন করো, দুইটি প্রশ্ন থাকবে, দুইটি আনসার করতে হবে। এরপর ব্যাকরণ থেকে একটি প্রশ্নই থাকবে, একটি আনসার করতে হবে। বিপরীত শব্দ লেখো, এভাবে পাঁচটি প্রশ্ন থাকবে, পাঁচটি আনসার করতে হবে। লিঙ্গান্তর লিঙ্গান্তর থাকবে চার তিনটি, তিনটি আনসার করতে হবে। মোট পঁচিশটি, বাংলা থেকে পঁচিশটি প্রশ্ন থাকবে, পঁচিশটি আনসার করতে হবে। ইংরেজি থেকেও মোট পঁচিশটি প্রশ্ন থাকবে, পঁচিশটি আনসার করতে হবে। যেমন এখানে শব্দের অর্থ লেখো, এভাবে মিনিং মানে তিনটি প্রশ্ন থাকবে, তিনটি আনসার করতে হবে। এবং কোশ্চেন থাকবে চারটি, চারটি আনসার করতে হবে। এবং সাধারণ জ্ঞান থাকবে দুইটি, দুইটি আনসার করতে হবে। এরপরে ইংলিশ, বাংলা থেকে ইংলিশ, এটা থাকবে চারটি প্রশ্ন, চারটি আনসার করতে হবে। এরপর এক্সাম্পল উদাহরণ, দুইটি প্রশ্ন থাকবে, দুইটি আনসার করতে হবে। গ্যাপ ফিল আপ দুইটি থাকবে, দুইটি আনসার করতে হবে। এরপর নাম্বার চেঞ্জ চারটি প্রশ্ন থাকবে, চারটি আনসার করতে হবে। জেন্ডার চেঞ্জ চারটি প্রশ্ন থাকবে, চারটি আনসার করতে হবে। মোট পঁচিশটি প্রশ্ন থাকবে, পঁচিশটি আনসার করতে হবে। এরপর গণিতে আমি এগুলো সবগুলো বলতে গেলে যদি একটা একটা করে বলতে যাই তাহলে ভিডিওটি লং হয়ে যাবে। আপনারা একটু যারা এগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নেবেন, নেওয়ার পরে খুব ভালোভাবে তাদেরকে প্র্যাকটিস করাবেন, কারণ এগুলো যত বেশি প্র্যাকটিস করাবেন ততই কিন্তু তাদের প্রশ্নগুলো কিন্তু সহজ হয়ে যাবে। একশত পঞ্চাশ টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। অনেকে শেষ সময় কিন্তু এগুলো প্রিপারেশন নয়, শেষ সময় প্রিপারেশন না হলে কিন্তু তারা প্রিপারেশনটি নিতে পারে না, কারণ আগে থেকে যদি আপনারা এই প্রিপারেশনগুলো নেন তাহলে কিন্তু তাদের যে প্রিপারেশনটি সেটি কিন্তু তাদের ভালো হয়। এখানে দেখেন গণিতে পঞ্চাশ মার্কের, এখানে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দাও, ষাটটি প্রশ্ন উত্তর দেওয়া লাগবে, তিন সাতা একুশ নাম্বার। যেমন অঙ্কে লেখো, এখানে তিনটি প্রশ্ন তিনটি আনসার করতে হবে, যেমন উনত্রিশ, চুয়াল্লিশ, উনানব্বই। কথায় লেখো তিনটি প্রশ্ন থাকবে, তিনটি মানে তিনটি সংখ্যা থাকবে, ছিচল্লিশ, উনষাট, ছিয়ানব্বই। যোগ করো পঁয়ষট্টি, আঠাশ, তেতাল্লিশ, সাঁইত্রিশ। বিয়োগ করো আটাত্তর, চৌত্রিশ, আটান্ন, তেরো। এরপর গুণ করো বিয়াল্লিশ গুণ দুই, একুশ গুণ চার। পাঁচের গুণের নামতা লেখো, শূন্যস্থান পূরণ করো, এভাবে তিনটি প্রশ্ন থাকবে। জ্যৈষ্ঠ মাসের পরের মাস একশো সেন্টিমিটার সমান ড্যাশ মিটার, নভেম্বর মাসের পূর্বের মাস কত কি, এটা লিখতে হবে। এরপর নিচের সমস্যামূলক যে প্রশ্নগুলো সেগুলো আনসার করো। এখানে চারটি প্রশ্ন থাকবে, চারটি আনসার করতে হবে। যেমন মা ও মেয়ের বয়স একত্রে সত্তর বছর, মেয়ের বয়স বাইশ বছর, মায়ের বয়স কত, বিয়োগ করতে হবে। রীতা দুশো পঁচপান্নটি মার্বেল ছিল, সে তার ছোট ভাইকে একশো পঞ্চাশটি মার্বেল দিল, রীতার কাছে কতগুলো মার্বেল রইল। দুই ছেলের বয়স একত্রে সাঁইত্রিশ বছর, পিতার বয়স তেষট্টি, দশ বছর পরে তাদের তিনজনের বয়স মোট কত হবে।
আব্দুল করিম তিনটি গল্পের বই কিনতে চায়, প্রতিটি বইয়ের মূল্য তিরিশ টাকা, বই কিনতে তার কত টাকা লাগবে? চিত্রসহ সংজ্ঞা দাও, কোন ত্রিভুজ বিন্দু, তিন তিরিকা নয় নাম্বার। এই ছিল যে প্রথম সেট যে প্রশ্নটি, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। আরও তিনটি সেট রয়েছে, সেই প্রশ্নগুলো যারা পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিতে চান তারাই নিতে পারবেন। আপনারা কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। সাথে একটি সাজেশন পাবেন একশত পঞ্চাশ টাকা খরচের মাধ্যমে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে তারাও এই ভিডিওগুলো দেখে উপকৃত হয়। এবং যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।